আল্লাহ তোমার কাছে কেমন ঈমান নিয়ে গেলে তুমি আমার উপরে খুশি হবে বলো? কেমন ঈমান তোমার কাছ পর্যন্ত নিয়ে গেলে তুমি তোমার আরশের তলাতে জায়গা দিবে বলো? কেমন ঈমান নিয়ে গেলে তোমার নবীর সুপারিশ আমি কিয়ামতের ময়দানেতে পাবো তুমি বলো? কোরআন বলছে ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলছে ওই রকম ঈমান। এই দুনিয়ায় আল্লাহ তাআলা এই ইনসানকে যখন তৈরি করবে বলেছিলেন, তখন ফেরেশতাদের সঙ্গে আল্লাহ তাআলা একটা মাশওয়ারা করেছিলেন যে ফেরেশতারা, এই জমিনে আমি আমার খলিফা পাঠাতে চাই, তোমরা কি বলছো? সর্বপ্রথম আমাদের বিপক্ষে যে রায় দিয়েছিল তারা হলো ফেরেশতারা। ফেরেশতা বলেছিল না না না, আল্লাহ এদেরকে বানানো যাবে না, এদেরকে পাঠানো যাবে না, কারণ এরা যখন দুনিয়াতে যাবে দুনিয়াতে ফিতনা ফাসাদ করবে, খুন খারাপি করবে, গালিগালাজ করবে, ঝগড়াঝাটি করবে, অর্থাৎ এরা বিপদ আপদের মধ্যে লেগে থাকবে, এদেরকে পাঠানো যাবে না। আল্লাহ পাক তখন বলেছিলেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা আমি আল্লাহ যেটা জানি তোমরা সেটা জানো না। আজকের এই দিনেতে এই মজমার দিকে, এই মজমা থেকে নিয়ে আল্লাহর আরশে আজিম পর্যন্ত ফেরেশতারা কাতারে কাতারে দাঁড়িয়ে থাকে। আল্লাহ জেনেও না জানার ভান করে ফেরেশতাকে বলতে থাকে, ফেরেশতারা কোথায় গেছিলে তোমরা? তো ফেরেশতারা আল্লাহকে বলতে থাকে, আল্লাহ আমরা অমুক গ্রামে গিয়েছিলাম। কি ব্যাপার? না সেখানে একটা দিনই একটা মজমা কায়েম হয়েছে। সে মজমা কি, কে বসে আছে? না তোমার মুমিন বান্দারা সেই মজমাতে বসে আছে। কেন বসে আছে রাতের অন্ধকারে? না তারা জাহান্নাম থেকে বাঁচতে চাইছে, জান্নাতের আশা করছে। কেন তারা কি জান্নাত দেখেছে না জাহান্নাম দেখেছে? তখন বলবেন যে আল্লাহ তারা জান্নাতও দেখেনি জাহান্নামও দেখেনি। ওই তার মানে ওই তোমার হাবিব যেটা বলে গেছে তার উপরেই বিশ্বাস করে, তার উপরে ইয়াকিন করেই তারা এই মজমা কায়েম করেছে। বলছে তাই, বলছে তাই। তো আল্লাহ পাক তখন বলতে থাকেন, ফেরেশতারা আমি আরশের মালিক তোমাদেরকে সাক্ষী রেখে বলছি যে আমার ওই সব বান্দাদের জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা এইরকম মজমা দেখে আর এইরকম মজমায় বসনেওয়ালাদেরকে দেখে ওই ফেরেশতার কাছে আল্লাহ তাআলা ফখর করতে থাকে যে ফেরেশতারা তোমরা একদিন বলেছিলে যে এদেরকে বানাও না আল্লাহ, এদেরকে বানালে এরা ফিতনা করবে, এরা ফাসাদ করবে, এরা ঝগড়াঝাটি করবে, অর্থাৎ এদেরকে বানানোর দরকার নেই। দেখো আমি তোমাদেরকে সেদিন বলেছিলাম ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন, ফেরেশতা আমি যেটা জানি তোমরা তা জানো না, তার প্রমাণ হলো আজকে।
দেখো এরকম সুন্দর একটা দিনই মজমা কায়েম করেছে, সেখানে রাতের অন্ধকারেতে দেখো কোরআন হাদিসের কথা আলোচনা করছে। আর যেই জমিনেতে যেই অবস্থাতে যেই মজমাতে কোরআন এবং হাদিসের কথা আলোচনা হবে, দিনের কথা আলোচনা হবে, ওই মজলিসটাই হবে বেহেশতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমি আমার হাবিবকে বলে দিয়েছিলাম, হাবিব দুনিয়ার জমিনও বেহেশতের বাগান হবে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে যে বেহেশতের বাগান হবে সেটা কোনটা? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মজমাতে পৃথিবীর যেই সভাতে তোমার নামে দরুদ হবে, পৃথিবীর যেই সভাতে কোরআন এবং হাদিস নিয়ে আলোচনা হবে, ওই মজলিসটাই হবে বেহেশতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে আল্লাহ, বেহেশতের বাগান হলে হবে কি? বলছে ওই মজলিসে বসনেওয়ালাদের আগের পিছনের সামনের সমস্ত জীবনের গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিই। বলুন সুবহানাল্লাহ। এই মজলিসে বসতে পারবে না কারা আর বসবে না কারা? আল্লাহ বলছে দুনিয়াদার হবে যারা, এইরকম মজমাতে বসে শান্তি পাবে না তারা। কারণ দুনিয়াওয়ালা দুনিয়া দুনিয়া করবে, আর আখিরাতওয়ালারা আখিরাতমুখী হয়ে যাবে। আর আখিরাতমুখী যখন হয়ে যাবে বান্দা, তখন দুনিয়া তার জন্য ত্যাগ করা সহজ হয়ে যাবে। কেয়ামত একদিন হবেই, যেই দিন কেয়ামত হবে সেই দিন ছেলে বাপের পাশে থাকবে না, বাপ ছেলের পাশে থাকবে না, মা মেয়ের পাশে থাকবে না, মেয়ে মায়ের পাশে থাকবে না, চাচা ভাইপোর পাশে থাকবে না, সেদিন চাচা ভাইপো চাচার পাশে থাকবে না, কেউ আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের পাশে থাকবে না। সেই দিনের দিনেতে এক শ্রেণীর মানুষ থাকবে, তারা আফসোস করতে থাকবে, আর আফসোস করতে করতে তাদের হাতগুলোকে চিবোতে চিবোতে এই কোণ পর্যন্ত তারা চিবিয়ে ফেলবে। চিবোতে চিবোতে এই কোণ পর্যন্ত তারা চিবিয়ে ফেলবে, তবু তাদের আফসোস শেষ হবে না। আর কিছু মানুষকে দেখবে তারা আরশের তলাতে বসে আছে। কারা তারা? এই পাড়ারই লোক, এই মহল্লারই লোক, একসঙ্গে যে বাজারে বাজার করেছে, একসঙ্গে যেই হাটে হাট করেছে, ওই রকম চীনা পরিচিত লোক দেখবে আরশের তলাতে শান্তির জায়গাতে বসে আছে। তাদেরকে দেখবে আর নিজের হাতটাকে চিবোতে আরম্ভ করবে, আফসোসে চিবোতে চিবোতে ওই কোণ পর্যন্ত চিবিয়ে ফেলবে। কিয়ামতের ময়দানটা কেমন হবে? বলছে ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। কিয়ামতের ময়দানটা একটা এমন ময়দান হবে যেদিন বাপের পাশে বেটাকে খুঁজে পাবে না, যেদিন মায়ের পাশে মেয়েকে খুঁজে পাবে না, যেদিন চাচার পাশে ভাইপোকে খুঁজে পাবে না, যেদিন ডাক্তারের পাশে কোনো রোগী থাকবে না, যেদিন মাস্টারের পাশে কোনো ছাত্র থাকবে না, যেদিন রাজার পিছনে কোনো প্রজা থাকবে না, যেদিন নেতার পিছনে কোনো মুরিদ থাকবে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কটা যেদিন ছিন্ন হয়ে যাবে সেই দিনটাই হলো কিয়ামত। ছেলে মায়ের কাছে ছুটে যাবে, মা বলে, মা সেদিন গর্ভের বাচ্চাকে যেদিন অস্বীকার করে দিবে সেই দিনটার নাম হলো কিয়ামত। ছেলে বাপের কাছে দৌড়ে যাবে, বাপ যেদিন সন্তানকে অস্বীকার করবে সেই দিনটার নাম হলো কিয়ামত। যেদিন মাস্টার ছাত্রকে অস্বীকার করে দেবে সেই দিনটার নাম হলো কিয়ামত। যেদিন কেউ কারোর জন্য সুপারিশ করবে না সেই দিনটার নাম হলো কিয়ামত।
এমন একটা কঠিন দিনেতে, এমন একটা মুসিবতের দিনেতে এক শ্রেণীর মানুষ থাকবে তারা আরশের তলাতে বসে থাকবে, আর এক শ্রেণীর মানুষ থাকবে তারা আফসোস করতে করতে নিজের কোন পর্যন্ত চিবিয়ে খেয়ে ফেলবে। আর কোরআন বলছে ইয়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযুহু ফুলানান খলিলা। তারা শুধু একটাই আফসোস করবে, ইস কি ভুল করলাম, যদি রসুলের তরিকাটাকে মেনে নিতাম তাহলে আজ আমাদেরকে এমন মুসিবতের মধ্যে পড়তে হতো না। তো যারা ওই আরশের তলাতে বসে থাকবে তাদেরকে দেখে বলবে, দেখো তোমরা তো আমাদের মহল্লার লোক, তোমরা তো আমাদের গায়ের লোক, একই দোকানে বাজার করেছি, একই হাটে হাট করেছি, একই সঙ্গে উঠা বসা সব করেছি, কিন্তু তোমরা আজ এমন আরশের তলাতে শান্তির জায়গাতে বসে আছো, আজ আমাদের এখানে কষ্ট, কি ব্যাপার? সব কিছু একই সঙ্গে করেছি, তারপর ওখানে বসে আছো। বলছে দেখো এমন কিছু আমল আমার বেশি নেই, সামান্য একটা আমল আমার বেশি। কি? তুমি জীবনে অনেক অনেক কিছু করেছিলে, কিন্তু আমি জীবনে একটা এমন মজমাতে বসেছিলাম যে মজমার কারণে আমি নিজেও জানিনি যে আল্লাহ বলছে যে তোমার জীবনের সমস্ত গুনাহকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। তো আল্লাহকে বললাম, আল্লাহ কেন ক্ষমা করে দিয়েছেন? বলছে তুমি যে নিশিরাতে এমন একটা দিনে মজমাতে বসেছিলে, বেহেশতের বাগানে বসেছিলে, জাহান্নাম থেকে বাঁচার জন্য জান্নাতের আশা করে আমি আল্লাহ ওটা কবুল করে নিয়েছি, আর আমি আল্লাহ কবুল করার দরুন আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত অপরাধকে ক্ষমা করে দিয়েছি। বলছে শুধু ওটাই না, আর কিছু আছে? বলছে আর কিছু আছে। তো তখন জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে যে দেখো ভাই, আমরা তো সবাই একসঙ্গে উঠা বসা করেছি, কিন্তু তোমরা আজকে জাহান্নামে কেন? সেদিন জাহান্নামীরা বলবে, দেখো আমরা সবই ছিল, আমরা সবই করতাম, কিন্তু কলু লামনাকু মিনাল মুসল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। বলছে আর? বলছে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, আমরা মিসকিনকে খানা খাওয়াতাম না। জাহান্নামীদের যাওয়ার মেন যে দুটো কারণ হবে, সেই দুটো কারণ হলে এটাই যে তারা নামাজি ছিল না, আর গরিব এতিম দুস্থ ব্যবহার মানুষকে তারা কোনোদিনও খাওয়াতো না। তাদের মধ্যে কি ছিল? তাদের মধ্যে দুনিয়ার রিয়া ছিল। তাদের মধ্যে কেমন রিয়া ছিল যে দুনিয়ার কাউকে তারা ভয় করতো না, পৃথিবীর কোনো মানুষকে তারা ইজ্জত সম্মান দিত না, তারা তাদের নিজেদের মধ্যে থাকতো। অথচ দুনিয়ার জিন্দেগিতে তাদের বেইজ্জতের জিন্দেগি হয়েছে, আর আখিরাতের জিন্দেগিটাও তাদের বেইজ্জতের জিন্দেগি হবে। কারণ দুনিয়ার জিন্দেগিতে ইজ্জত পেতে হলে দুটো জিনিসের দরকার, এক হলো ইলম আর এক হলো টাকা। এক হলো ইলম আর এক হলো টাকা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আল্লাহ, সম্মানের চেয়ারে বসার জন্য দুটো জিনিসের প্রয়োজন, এক হচ্ছে ইলম আর এক হচ্ছে টাকা। তুমি আমাকে ইলম দিও, টাকা আমাকে দিও না। কারণ কেন বললেন যে টাকা আমাকে দিও না? কারণ টাকাওয়ালার যত বয়স বাড়ে তার তত শত্রু বাড়ে, আর ইলমওয়ালার যত বয়স বাড়ে তার তত বন্ধু বাড়ে। বাড়ে না বাড়ে না? আমাদের এখানে ফুরফুরা শরীফ হুজুররা আসে, যার যত বয়স বেশি তার তত ডাক বেশি, আছে না নেই? যদি আমার বয়সে কোনো ভাইজান এসে ফুরফুরা শরীফ থেকে, তার যা সম্মান, আর একজন বয়স্ক মুরব্বী যদি এসে তার কি সম্মান? তার তুলনায় অনেক সম্মান বেশি না বেশি নেই? তো এরকম ইলমওয়ালার যত বয়স বাড়ে তার তত সম্মান বাড়ে, আর টাকাওয়ালার যত টাকা বয়স বাড়ে তার তত শত্রু বাড়ে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আল্লাহ আমাকে টাকা দিও না, আমাকে ইলম দাও। কারণ ইলম যোগ্যতার চেয়ারে বসার জন্য, এই খলিফার চেয়ারে বসার জন্য এই ইলমটাই আমার কাছে অনেক সম্পদ। তো সেদিন তারা বলবেন যে ভাই তোমরা দুনিয়ায় সব করেছিলে, কিন্তু দুনিয়ার জিন্দেগিরও তোমরা বেইজ্জতি পেয়েছো, আর আখিরাতের জিন্দেগিরও তোমরা বেইজ্জতি, তার কারণটা কি? সেদিন আল্লাহ পাক তাদেরকে বলে দিবেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে আমার দিন যখন, আমার ইসলামটাকে যখন, আমার শরীয়তটাকে যখন বান্দা তুমি কিছুটা মেনে নেবে, আর যখন কিছুটা তুমি মানতে পাবে না, যখন তুমি কিছুটা মেনে নেবে আর যখন কিছুটা তুমি মানতে পাবে না, দুনিয়ার জিন্দেগিটা ছ্যাঁচড়ের জিন্দেগি হবে, ইজ্জতের জিন্দেগি তুমি পাবে না। যদি দুনিয়াতে ইজ্জতের জিন্দেগি তুমি পেতে চাও আর আখিরাতের জীবনে কিয়ামতের ময়দানে আরশের তলাতে তুমি যদি বসতে চাও, যদি আর কিয়ামতের ময়দানে তেমন মুসিবতের দিনেতে আল্লাহর আরশের তলাতে তুমি বসতে চাও, তাহলে আমি আল্লাহ তোমাকে বলছি পূর্ণাঙ্গ ইসলামটাকে তুমি মেনে নাও। তুমি যখন মনে করবে আমি ইসলামের কিছুটা নেবো আর কিছুটা নেবো না, আল্লাহ বলছে ছ্যাঁচড়ের জিন্দেগি হবে, ইজ্জতের জিন্দেগি তুমি পাবে না। কেমন ছ্যাঁচড়ের জিন্দেগি হবে? হচ্ছে অনেক বড় ফলের বাগান থাকবে, সব ফলেতে পোকা হবে, ফল তুমি খেতে পাবে না। অনেক বড় পুকুর করবে, অনেক বড় ঝিল করবে, অনেক মাঠ বড় বড় থাকবে, কিন্তু তুমি চোখে দেখবে তোমার খাবার সৌভাগ্য আর হবে না। অনেক সম্পত্তি তোমার হবে কিন্তু ভোগ তুমি করতে পারবে না। অনেক কিছু তুমি আয়োজন করবে কিন্তু তোমার নসিবে জুটবে না। এটা হলো দুনিয়াদারের নমুনা। বললে আল্লাহ তাহলে কেমন ঈমান নিয়ে গেলে তুমি আমার জন্য খুশি হবে? তোমার কাছে কেমন ঈমান নিয়ে গেলে তুমি আমার উপরে খুশি হবে বলো? কেমন ঈমান তোমার কাছ পর্যন্ত নিয়ে গেলে তুমি তোমার আরশের তলাতে জায়গা দিবে বলো? কেমন ঈমান নিয়ে গেলে তোমার নবীর সুপারিশ আমি কিয়ামতের ময়দানেতে পাবো তুমি বলো? কোরআন বলছে ফাইন আমানু বিমিসলিমা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ বলছে ওই রকম ঈমান আনো যেই রকম ঈমান সাহাবারা এনেছিল, সাহাবারা যেমন ঈমান এনেছিল ওই রকম ঈমান যদি তুমি আমার কাছ পর্যন্ত আনতে পারো, আমি আল্লাহ বলছি দুনিয়ার থেকে 10 গুণ বড় জান্নাত আমি তোমাকে দেব। আল্লাহ বলছে ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। আল্লাহ বলছে ওই রকম ঈমান আনো যাদের ঈমানের উপরে আমি আল্লাহ স্ট্যাম্প মেরে দিয়েছি, সিল মেরে দিয়েছি, যাদের ঈমানের উপরে আমি আল্লাহ যে সিল মেরে দিয়েছি, সিল কাটার মতো পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই। ওই রকম ঈমান যদি তুমি আমার কাছ পর্যন্ত আনতে পারো, আমি আল্লাহ বলছি ওই রকম কিয়ামতের ময়দানেতে যেদিন বাপ ছেলের কাছে থাকবে না, যেদিন ছেলে বাপের কাছে থাকবে না, যেদিন বিবি স্বামীকে অস্বীকার করে দেবে, যেদিন স্বামী বিবিকে অস্বীকার করে দেবে, যেদিন সবাই সবাইকে অস্বীকার করে দেবে, এই রকম মুসিবতের দিনেতে আমার আরশের তলাতে তোমার জায়গা হবে। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ কাদের ঈমানের উপরে স্ট্যাম্পটা মেরেছে বলো? আল্লাহ কাদের ইমানের উপরে স্ট্যাম্প মেরে দিয়েছে? এই স্ট্যাম্প কি দুনিয়ার কোনো স্ট্যাম্প না, এই স্ট্যাম্প হলো আল্লাহর তরফ থেকে যে স্ট্যাম্প এসেছে সাহাবাদের উপরে। ওয়াসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন ওয়া আ'আদ্দা লাহুম জান্নাতিন তাজরি তাহতাহাল আনহার। এই যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এই যে সিলটা আল্লাহ কাদের উপরে মেরেছে? এই একমাত্র সাহাবাই কেরামের উপরে বলেছে, সাহাবাই কেরামের উপরে মেরেছে। তো আল্লাহ বলছেন ওই রকম সাহাবাওয়ালা ঈমান যখন তুমি আমার কাছে আনবে, আমি আল্লাহ বলছি দুনিয়া কি দুনিয়ার থেকে 10 গুণ বড় জান্নাত আমি আল্লাহ তোমাকে দান করব। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আদমের বেটারে তোমাকে আমি আল্লাহ অনেক সম্মান দিয়েছি, অনেক ইজ্জত দিয়েছি, অনেক মহব্বত করে বানিয়েছি। ফেরেশতারা তোমাদের বিপক্ষে গিয়েছিল, আমি আল্লাহ শুনি নাই। ফেরেশতারা তোমাদের বিপক্ষে আমার কাছে নালিশ করেছিল, আমি আল্লাহ শুনি নাই। জানি বান্দা জমিনে যাবে, আমি আল্লাহ আমাকে ভুলতে পারবে না। জানি বান্দা জমিনে যাবে, আমার হুকুম থেকে নড়চড় হবে না। জানি বান্দা জমিনে যাবে, আমার হুকুমকে মেনে নেবে, আমার শরীয়তকে মেনে নেবে, আমার কানুনকে মেনে নেবে, ওরা ছাড়তে পারবে না। কারণ তোমাকে যেদিন আমি বানাবো বলেছিলাম, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা বলে জমিন আমি এক শ্রেণীর একটা খলিফা পাঠাতে চাই। সেদিন ফেরেশতারা বলেছিল ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন।
ওকে আল্লাহ জমিনে পাঠাবে না ওদেরকে, কারণ ওদেরকে দুনিয়াতে পাঠালে ওরা ফিতনা করবে, ওরা খুন করবে, ওরা খারাপি করবে, ওরা তোমাকে কিন্তু চিনবে না। সেদিন আল্লাহ বলেছিলেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ফেরেশতারা রে আমি আল্লাহ যা জানি তুমি কিন্তু তা জানো না, আমি আল্লাহ যা জানি তুমি কিন্তু জানো না। ওই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনাহু তাফদীলা। এই আদমের বেটা, আমি আল্লাহ তোমাকে অনেক মহব্বত করে বানিয়েছি, অনেক আদর করে বানিয়েছি, কারণ আমি আল্লাহ তোমাকে, তোমার ফেরেশতারা তোমাদের বিপক্ষে সাক্ষী দিয়েছে, তবু তাদের মাসওয়ারা আমি শুনি নাই। আমি আল্লাহ তোমাকে অনেক মহব্বত করে বানিয়েছি। তবে আমি আল্লাহ তোমাকে বলছি শোনো, তোমার চরিত্রটা যেন কোনো অন্য কোনো হিংস্র প্রাণীর সঙ্গে না চলে যায়। তোমার চরিত্র যেমন তোমাকে উত্তম করে বানিয়েছি, যেমন তোমাকে আশরাফুল মখলুকাত করে আমি বানিয়েছি, যেমন সিজদারত অবস্থায় আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, ওই রকম সিজদা অবস্থায় যখন তুমি দুনিয়া থেকে আমার কাছে ঘুরে আসবে, এই দুনিয়াকে ওই রকম দুনিয়ার থেকেও 10 গুণ বড় জান্নাত আমি আল্লাহ তোমার জন্য রেখে দিয়েছি। ও আদমের বেটা শোনো গো, তোমায় আমি আল্লাহ তোমাকে বলছি, যখন আমি তোমাকে বানিয়েছিলাম মহব্বত করে বানিয়েছিলাম, আর বলে দিয়েছিলাম তোমার যে চরিত্র এটা কোনো গরুর চরিত্র না হয়ে যায়, তোমার যে চরিত্র হবে এটা কোনো ছাগলের চরিত্র না হয়ে যায়। আমি আল্লাহ তোমাকে যে চরিত্র দান, চরিত্রটাকে নষ্ট করে কোনো ভেড়ার মতো চরিত্রটা না হয়ে যায়, আমি আল্লাহ তোমাকে যে চরিত্র দান করেছি চরিত্র কেটে দিয়ে তুমি যেন শুয়োরের চরিত্র নিয়ে যখন আমার কাছে ফিরে আসবে না। আল্লাহ এক জায়গাতে বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত। যে আদমের বেটা, তোমাকে আমি অনেক সম্মান অনেক ইজ্জত করে আমি আল্লাহ তোমাকে বানিয়েছি, যেরকম সম্মান দিয়ে তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি ওই রকম সম্মানটাকে ধরে রেখে তুমি আখিরাতমুখী হবে। আর ওই সম্মান যদি তুমি ধরে না রাখতে পারো, ওই ইজ্জত যদি তুমি ধরে না রাখতে পারো, তাহলে আমি আল্লাহ তোমার জন্য ঘোষণা দিলাম, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল। যেখানে বানাতে ফেরেশতারা বিপক্ষে সাক্ষী বিপক্ষে দাঁড়িয়ে গেছে, তারপরেও আল্লাহ এই আদমের বেটাকে বানিয়েছে। বলছে ওই রকম তোমাকে যে চরিত্রটা আমি আল্লাহ দিয়ে পাঠিয়েছি, যে আশরাফুল মখলুকাত করেছি, যত আমি আল্লাহ সৃষ্টি করেছি তার মধ্যে থেকে তোমাকে সর্বশ্রেষ্ঠ করেছি। তবে আদমের বেটা আমি আল্লাহ তোমাকে বলছি, তুমি শোনো, তুমি যখন আমি আল্লাহ আমার কাছে যখন নত হয়ে যাবে, এ কায়নাতে যা কিছু আছে সমস্ত জিনিসকে আমি আল্লাহ তোমার কাছে নত করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কায়নাতে যা আছে আর আমি আল্লাহ যা বানিয়েছি সব তোমার জন্য। কি বলছেন আল্লাহ? যে এই কায়নাতে, এ দুনিয়ায় যা আছে আর যা বানিয়েছি আমি আল্লাহ, এটা কার জন্য? তোমার জন্য। কার পাহাড় বানিয়েছি তোমার ফায়দার জন্য, জমিন বানিয়েছি তোমার জন্য, গাছ বানিয়েছি তোমার জন্য, আকাশ থেকে বর্ষণ বৃষ্টি করি তোমার জন্য, তোমাকে রৌদ্র দেই আমি আল্লাহ তোমার ফায়দার জন্য। অর্থাৎ যা বানিয়েছি দুনিয়াতে, যা দিই আমি আল্লাহ, যা দিয়েছি আমি আল্লাহ, সমস্ত জিনিস কার জন্য? আদমের বেটার জন্য। আর আদমের বেটাকে বানিয়েছি আমি আল্লাহ আমার জন্য।